হ্যালো গাইজ, কি অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। গাইজ আজকে আমি দুই হাজার একুশ বিশের ভিডিওর মতো ট্রেন্ডিং ভিডিও বানাতে যাচ্ছি। গাইজ যখন আমরা দুই হাজার বিশ একুশের দিকে ভিডিও বানাইতাম তখন কিন্তু আমরা কালো অ্যাডাম কালো বট সব কিছু একদমই বট শট দিয়ে ভিডিও বানাইতাম। তো আজকে আমি অন্যরকম একটা চ্যালেঞ্জ দিতে যাচ্ছি, কারণ হচ্ছে লেগে আমার আইডিতে যে সেটিংগুলো রয়েছে এগুলো একদমই নতুন সেটিং। তোমরা এখানে দেখতে পারতেছো যে আমার ফ্রেন্ড লিস্টে অনেকগুলো প্লেয়ার অনলাইন রয়েছে এবং কি আমাদের ইউবি সাকিব অনলাইন রয়েছে, কিন্তু ওর ইনভাইট দিতে আসতেছে না, হয়তো সে ভিডিও বানাবে, কিন্তু যাই হোক আমি আর এখন তাদেরকে ইনভাইট দিব না। এখন আমি একটা কাস্টম রুম খুলবো, আর সেই কাস্টম রুমের এক পাশে থাকবে নতুন বোর্ড, আর এক পাশে থাকবে পুরাতন বোর্ড। গাইজ আমি জানি যে তোমরা কনফিউজ হয়ে গেছো ভাই, আমি তোমাদেরকে বলি, আমি যে কাস্টমটা খুলবো এক পাশে থাকবো আমি, আর এক পাশে থাকবে পুরাতন একটা প্লেয়ার। তো আমি একদমই নতুনভাবে খেলবো বটের মতো। ভাই আমার সেটিং আমার হাতে বেটা, তাই আমি পারবো না খেলাইতে, তাই ভাবতেছি আমি এখন বটের মতো খেলাইবো। আর ওই পাশে প্লেয়ারটা পুরাতন প্লেয়ার, মানে তোমার যে আগে যারা খেলছে ওদের লেভেল তো কমসে কম ভালো থাকবে, কিন্তু আমি তো একদমই বটের মতো খেলাইবো, তাই আমি নিয়ম দিছি আমারটা নিজের মানে নতুন বোট, আর ওই পাশের প্লেয়ারটা থাকবে অপোজিটে যে খেলাইবে সে হচ্ছে পুরাতন বোট। তো এখানে দেখা যাবে কে কাস্টমার জিতে। এন্ড তোমরা যারা ভিডিওটা দেখতেছো ভাই প্লিজ তোমরা সবাই আমার এই ভিডিওতে একটা লাইক আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। তো গাইজ ফাইনালি কিন্তু আমরা কাস্টম কইলা ফেলাইছি, আমাদের ফ্রেন্ড লিস্টে অনেকগুলো প্লেয়ার আছে, কিন্তু আমরা তাকে ইনভাইট দিব না। আমরা এখন র্যান্ডম প্লেয়ারদের নিয়ে কাস্টম খেলবো। এদিকে র্যান্ডম প্লেয়ারটা চলে আসছে আমাদের কাস্টমে। আচ্ছা যাই হোক, আমরা কারো স্টার দিব না। দেখি এই প্লেয়ারটার লেভেল কত। ও ভাই উনষাট লেভেল, বুঝতেই পারতেছো হাড্ডাহাড্ডি খেলা হবে। চলো ম্যাচটা স্টার্ট করে দিছি। গাইজ তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আর হ্যাঁ ভিডিও ভালো লাগলে কিন্তু তুমি তোমার বন্ধুদের কাছে শেয়ার করে দিও। তো গাইজ ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখো, আর হ্যাঁ এই ম্যাচে কে জিততে পারে তোমরা অবশ্যই বলবা। এই দেখো আমার ফোর ফিঙ্গার ভাই, এই সেটিং খেলতে পারবো আমি বলেও তো না। দেখো মানে আমার ক্যারেক্টার সবকিছু বোর্ডের মতো আমি ভাই, দেখছো একদমই বোর্ড সাইজে গেছে আমি ভাই। ওয়াই এসে পড়ছে এখানে ড্যামেজ দেওয়ার জন্য। আমার হাত কিন্তু কাটা গাইজ, আমি মানে এক হাত দিয়ে খেলতে পারতেছি না, আমার ডাইন হাতের আঙ্গুলটা কাটা, বুড়ো আঙ্গুলটাও কাটা, ফাইটা গেছে একটু, তাই আমি কিছু করতে পারতেছি না, মোবাইল টাচও করতে পারতেছি না, তাই একটু কষ্ট হচ্ছে আমাকে গুলাল মারতে। আমি এই ভিডিওটা লং ভিডিও বানাইছি একমাত্র তোমাদের জন্য। আরে ও তো জুনো মইরা গেছে ভাই, প্রথম রাউন্ড জুনো মইরা গেছে, এটা কোনো কথা ভাই করছেন ভাই? ও যদি জুনো মইরা যায় এখন কি হবে, এরকম ভাবে করলে কি চলবে? আর ভাই এই ভিডিওটা ছাড়ার আমার উদ্দেশ্য হচ্ছিল কি আমি একটু ফানি টাইপের ভিডিও বানাইতে চাইছিলাম, কিন্তু এডিটিংটা ফানি টাইপের করতে পারি নাই, জাস্ট মজা হিসাবে ভিডিওটা দিচ্ছি, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। ফার্স্ট টাইম ভিডিও তো বুঝতেই পারতেছো লং ভিডিও কীরকম হবে। চলো, ওরে কি রে ভাই, ও মাইরা দিছে আমারে। আরে আর কি একটা সেটিং করছে ভাই গেরি নেই বুঝছো, নতুন যে কাস্টম সেটিংটা ওইটার মাঝে কি করে একমাত্র হেডশট ছাড়া কাম হয় না, আর স্নাইপার দিয়ে ডাবল শট দিলে হইয়া যায়। এমপি ফোরটি ইউএমপি কোনো কিছু দিয়ে কিন্তু বডি শট দিয়ে মারা যায় না আর কি, অনলি হেডশট লাগে। আচ্ছা যাই হোক, আমি কিন্তু এখানে স্নাইপার লিখছি এ ডাব্লিউ এম, আমি ওর মতো এখন এ ডাব্লিউ এম চালাইমু। আর দেখো এ ডাব্লিউ এম কিন্তু একটু ভালো চালাইতে পারি, এদের দেড়শো দিয়ে দিয়ে দিছি। বলতে না বলতে চলো সামনের দিকে আমরা যাই রাশ দিমু, ওই পাশ থেকে রাশ দিয়ে ওরে মাইরা আমরা ভিক্টোরিটা কইরা নিমু। আচ্ছা আবার খাইছে কিরে, দুইটা খাইছে শর্ট, কিন্তু মরতেছে না কেন?
ওর হেলমেট বাড়াইল আছে, ও ক্যারেক্টার নিয়েছে অন্য, আমি হুকুম নিয়েছি আর অন্য কিছু নিয়েছি। ও ভাই ভাই ও কি দিয়ে ড্যামেজ দিছে আমার, স্নাইপার দিয়ে দিয়েছে নাকি? এই তো যা চান্দু, ওর কাছে স্নাইপার আছে। আমি এক রাউন্ড বাই করছি, ও এক রাউন্ড বাই করছিল আমার মাইরা, আমি এক রাউন্ড, ও এক রাউন্ড জন্য মরে গেছিলো। আচ্ছা চলো গাইজ আমরা মিলে কলক টাওয়ার আইসি, কলক টাওয়ার নিয়ে হ কলক টাওয়ার তৈরি, আমি মেইলের গান গাইতেছি। গাইজ তোমাদের কি মনে হয় আমি কি এই ম্যাচটা বুইয়া করতে পারবো? আমি কিন্তু একদমই বটের মতো খেলতেছি না, ভালো গেম প্লে দিব না কোনো কিছু দিব, ওই যেরকম আমি ওইরকম, ওর থেকে আমি একদম বাজে খেলবো, দেখবো আমার হারাইতে পারে কিনা। রে আমি জুনে আটকে গেছি ভাই, কিরে বের হইতে পারবো ভাই? অত ইয়া কইরা দিছে ভাই, গুলাল মাইরা দিছে। আচ্ছা যাই হোক, এই কি রে নেমে গেছে গো। আমি এখানে সুপার মিডিয়া মাইরা নেই, সুপার মিডিয়া মাইরা ইম্পর্টেন্ট নাম I high রে, মারার আগে কাম সাইরা গেছে। তো গাইস তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আমি আর ভয়েস দিতে পারতেছি না, আমার গলা ব্যথা করতেছে। এন্ড লাস্টে একটু ভয়েস দিব, আর মাঝখানে যে গেম প্লেটা আছে তোমরা অবশ্যই নিজে দেখে ফেলো, জাস্ট চোখ দিয়ে দেখবা আর আর দিয়ে লাইক করবা, হ্যাঁ আর দিয়ে সাবস্ক্রাইব করবা চ্যানেলটাকে।
无敌，吸引你注意，老子们要没有土气，好货都在我的兜里，屯地方好我是不需要休息，没有谁一样能蹂躏。你不懂国民的交情，碰一碰到底是更硬，你的感觉像该缺点要 follow me，给你下指令，我不是在询问你意见，牛都不怕虎，我随你挑时间或地点，说过的话都像是预言，有努力它迟早会应验，坏话别被我给听见，遵守万不离的信念，你渴望的获得将避免，但老子的目标是 C J，一如既往的 hustle man，Nobody 知道我 trust me，厌倦了这一身 fucking yeah，我为你自己感到险。无论你再怎么解释，我都觉得你我不在一个 level。最深的我不想回家，偷偷还是研究我的 demo。老子永远 C 位，你们只能站在我的背后。你们的否全部都太软了，我想也许只能骗到那些才入门的新手。还有脑子，孩子总是爱耍脑筋，天黑路滑，劝你该得小心。老子所有一切从来不开交心，调酒师不可能留下我的手印，你我奔奔同一路，离到手只能说句拜拜。如果敢在背地暗示手段，变变 king 等你来爱。无敌，吸引你注意，老子们要没有土气，好货都在我的兜里，屯地方好我是不需要休息。Oh me，所有的单纯早已经被消耗后殆尽。Slowly，没有谁慌的比一样能让我们蹂躏。无敌，无敌，对暗后才能被放心，对手像二一是放话，How can you follow me？笑，你的死亡魔性知道，你在抽吸乐队棍子发不发？我在抽烟出牌的太多了，该怎么推倒？思想的东西不一样，不要往我这帮印记。心思花太多在主持行，付出跟回报才不会成正比。无敌，老太精神，你现在的状态像孤立。赌气，我不吃这一套。
গাইজ তোমাদেরকে এত লম্বা গেফ দিয়ে রাখছি আমি। তো এখানে দেখো ছয় রাউন্ড ছয় রাউন্ড হয়ে গেছে, ওরে দেড়শো ড্যামেজ দিছি। আর একটা দেই কই, বের হো বের হো বের হো বের হো ভাই, আমি পুরো পিলো রয়ে গেছি। ওরে তো এই রাউন্ড আমি মেরে দিমু। এই তো দেড়শো খাইছে, আবার আবার দেড়শো ভাই। ফাইনালি সাত রাউন্ডের ম্যাচ আমি বুইয়া করে ফেলছি। তো ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও।